Welcome to Abid Computer Academy. আজকে আমরা দেখব লোকেশন অনুযায়ী প্রত্যেকটা জেলা বা বিভাগের হচ্ছে আলাদাভাবে ডিসকাউন্ট দেওয়া আছে। এই ডিসকাউন্টগুলো আমরা কিভাবে বের করব আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে যদি আমি ঢাকার 25% ডিসকাউন্ট বের করতে চাই, তাইলে আপনার হচ্ছে প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে ইকুয়াল সাইন ব্যবহার করব। ইকুয়াল সাইন ব্যবহার করার পরে আমরা যে ডিসকাউন্টটা, এই ডিসকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা ইন্টু গুণন, তারপরে হচ্ছে আমরা যেটা থেকে ডিসকাউন্ট নিব সেই মূল টাকাটা আমরা ক্লিক করব। মূল টাকাটা ক্লিক করার পরে যদি এখন আমরা এন্টার ক্লিক করি তাহলে দেখেন আমাদের এটা চলে আসছে। এখন যদি আমরা নিচের এই সেলটার দিকে ধরে যদি আমরা নিচের দিকে ড্রপ করি তাহলে দেখেন এখানে এলোমেলো হয়ে যাচ্ছে, মানে আপনার হচ্ছে একুরেট পার্সেন্টগুলো আসতেছে না, ডিসকাউন্টগুলো আসতেছে না। তো এর ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের ব্যাকে আসতে হবে, এখানে ডাবল ক্লিক করতে হবে। ডাবল ক্লিক করার পরে এটাকে আমরা কিবোর্ডের F4 button চাপ দিয়ে এটাকে লক করে দিব। লক করে দেওয়ার পরে দেখেন এখানে হচ্ছে ডলার সাইন চলে আসছে, তারপরেরটাও আমরা লক করে দেব। লক করে দেওয়ালে F4 দিয়ে ডাবল ক্লিক করে এটা লক করে দিলাম। এখন এই ডলার সাইনকে আমরা প্রথমে রাখবো। প্রথমে রাখার পরে আমরা যদি মনে করেন যে এখন যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন প্রত্যেকটাই কিন্তু আলাদাভাবে ডিসকাউন্ট সঠিকভাবে চলে আসছে। আমরা এই পুরোটা সিলেক্ট করার পরে এখন যদি আমরা এখান থেকে ধরে ড্রপ দিয়ে ধরে এভাবে আনে প্রত্যেকটা সেলে যদি আমরা রেখে দিই তাহলে দেন প্রত্যেকটার অটোমেটিকলি ডিসকাউন্ট চলে আসছে। আমরা চাইলে এভাবে খুব সহজেই ডিসকাউন্ট বের করতে পারি। তো আজকের টিউটোরিয়ালটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।